বেশিরভাগ সময় তো তোমরা আমাকে সাইকেলে বা অটো বা টোটো করে ঘুরতে দেখো। আজকে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে বেরিয়ে পড়েছিলাম হাঁটি হাঁটি পা করে পা পা করে ডাক্তার দেখাতে, কারণ আমার শরীরটা বেশি একটা ভালো ছিল না, তাই সাইকেল চালানোর মতো অবস্থায় ছিলাম না। আর বেরিয়ে পড়েছিলাম একদমই ভর দুপুরবেলা, যখন কোনো টোটো ফোটো কিচ্ছু কোনো রাস্তায় ছিল না। একটা ব্যাগ নিয়ে সাজুগুজু করে আমি আমার বরকে নিয়ে বেরিয়ে পড়েছি ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। দুই ছেলেকে একদম বাড়িতে রেখে দুইজনে হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছিলাম ডাক্তার দেখাতে। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করো না, ভিডিওটি সম্পূর্ণ দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
হ্যালো গাইস, তো দেখো বৃষ্টিটা একটু বন্ধ হওয়ার পরে আজকে ছিল আমার ডাক্তার দেখানোর ডেট। তো আমি আর আমার হাজবেন্ড মিলে দুইজনে বেরিয়ে পড়েছি। ছেলেরা বাড়িতে রয়েছে, ছেলেরা রয়েছে বাড়িতে, আর আমি আর আমার হাজবেন্ড মিলে যাচ্ছি ডাক্তার দেখাতে। মাথা ঘোরে ভন ভন করে।
বাড়ির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে যাওয়ার সময় এই মনোরম দৃশ্যটা তোমাদের না দেখালেই নয়। এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, পাকা না কাঁচা।
ফাইনালি গাইজ হাঁটতে হাঁটতে চলে এসেছি আমি যেখানে ডক্টর দেখাবো সেই মেডিকেলের সামনে। আর কিছুটা হাঁটলেই চলে যাব। ওখানে দুপুর তিনটে থেকে ডাক্তার বসবে, কিন্তু আড়াইটে থেকে সিরিয়াল, যে আগে যাবে তাকে আগে টোকেন দেওয়া হবে। তার জন্য আমি সাইকেল চালাতে পারছি না। আর আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে নয়, কাছেই, সেই জন্যই হাঁটতে হাঁটতে চলে আসলাম। উফ, জানি না ভগবান কি হয়েছে, সত্যিই জানি না, ভয় ভয় করছে। তো যাই হোক, এখানে দেখছি আবার নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে। সত্যি ভয় ভয় লাগছে, জানি না কি হয়েছে।
আমি যে ওষুধ ফার্মেসিতে ডাক্তার দেখাবো সেটা হলো হাসি মেডিকেল। তো আমার হাজব্যান্ড আগে গিয়ে টোকেনটা নেওয়ার চেষ্টা করছিল, আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। এত তাড়াতাড়ি এসেও কোনো লাভ হলো বলে মনে হচ্ছে না।
এত তাড়াতাড়ি এসেও তিন নম্বর টোকেন, এখন সবে আড়াইটে বাজে, তিনটের সময় ডাক্তার আসবে। এতক্ষণ এবার ওয়েট করতে হবে।
তোমাদের দুঃখের কথা কি বলবো বন্ধুরা, এই ফার্মেসিতে এসে আমি হাজারো একবার জিজ্ঞাসা করেছিলাম ডক্টর কখন আসবে। এনারা বারবার আমাকে বলেছিল তিনটের সময় ডক্টর আসবে, আড়াইটা থেকে এসে আপনারা টোকেন সংগ্রহ করবেন। আমি দুটো কুড়ি নাগাদ বাড়ি থেকে বেরিয়ে এইখানে এখন সাড়ে তিনটে পর্যন্ত হাঁ করে মশা মারছি আর বসে আছি। কি বলবো আর, আমি সত্যি ধৈর্য ধরতে পারছি না। এবার আমি সত্যি অধৈর্য হয়ে পড়ছি বাচ্চাদের মতো, আমার পুরোপুরি বিরক্ত লেগে যাচ্ছে। আমি সত্যি অসুস্থ হয়ে পড়ছি, কারণ আমি আমার ছোট্ট দুটো চঞ্চল বাচ্চাকে বাড়িতে রেখে এসেছি, তারা যে এতক্ষণে বাড়িতে কি করে ফেলছে সেটা নিয়ে আমি বড় চিন্তিত। ফাইনালি আমি ডাক্তার দেখিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। চোখ মুখ দেখে অবশ্যই বুঝতে পারছো আমার যে কী অবস্থা। ডাক্তার আমাকে যা যা বললো তাই শুনে তো আমার আরও অবস্থা খারাপ হয়ে গিয়েছে। অনেকগুলো চেক আপ দিয়েছে, আমাকে টাইম মতো খাওয়া দাওয়া করতে বলেছে, প্রচুর জল খেতে বলেছে, যার কোনোটাই আমি করি না। আর খাবার আর আমি এ তো ভাবাই যায় না যেটা টাইম মতো খেতে বলেছে। আমার সকালের খাওয়া তো দুপুর দুটোর সময়, দুপুরের খাওয়া তো বেলা চারটে, রাতের খাওয়া তো রাত বেলা রাত বা একটার সময় আমি খাওয়া দাওয়া করি। আর এরকম করে খাওয়া দাওয়া করলে কী করে যে আমার রোগ ঠিক হবে আমি সত্যি জানি না। তারপরে ওষুধ নেওয়ার জন্য আমরা চলে এসেছিলাম হাসি মেডিকেলের থেকে নিতে গিয়েছিলাম, কিন্তু ছিল না। পরে অবশ্যই চলে এসেছিলাম আশিস মেডিকেল, সেখানেও সমস্ত ওষুধ ছিল না। তারপরে কী আর করবো, সেখান থেকে গুটি গুটি পায়ে যাচ্ছিলাম বাড়ির দিকে। বন্ধু তোমাদের কি বলবো, আমার জীবনটা না পুরো ওই প্যান্ডেলের মতো, উপরটা ঝাঁ চকচকে আর ভেতরটা পুরো বাঁশে বাঁশ। আমি আর হাঁটতে পারছিলাম না, একদিক হাঁটতে যাচ্ছি চলে যাচ্ছিলাম আরেক দিকে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ডক্টর দেখাতে যাওয়ার ব্লগটা কেমন লাগলো কমেন্ট করবে, আর আমার যে কি কি রোগ হয়েছে পরবর্তীতে রিপোর্ট করলে তোমাদের সকলকে জানাবো।